আজ আমরা একটি সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করব। সমস্যা হলো এই সিলিং ফ্যান যখন চলে তখন অতিরিক্ত শব্দ হয়, এ কারণেই আমরা সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করছি এবং এটা আপনাদের সাথে শেয়ার করব। সিলিং ফ্যানের ডাউন রড আমরা খুলে নিচ্ছি, ওই যে নাট ছিল নাট খুলে নিচ্ছি এবং বোল্ট আমরা এদিক থেকে বের করে নিচ্ছি। তার সাথে ক্যাপাসিটার হোল্ডার থেকে আমরা ক্যাপাসিটার খুলে সংযোগ বিচ্ছিন্ন করে নেব। পরবর্তীতে আমরা একইভাবে ক্যাপাসিটার সংযোগ করব। তো আপনারা খেয়াল করে রাখবেন কোন ক্যাবেলটি স্টার্টিং এবং কোন ক্যাবেলটি রানিং লিড, সেটা খেয়াল করে রাখতে হবে পরবর্তীতে, যাতে ফিটিং করতে কোনো সমস্যা না হয়। তো আমরা প্রত্যেকটা কানেকশন খুলে নিয়েছি এবং ক্যাপাসিটার হোল্ডারও খুলে নিচ্ছি। তো সিলিং ফ্যানের বডি খোলার জন্য প্রত্যেকটা পয়েন্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে ক্যাবলগুলো, ওই ক্যাবলগুলো শ্যাফটের ভিতরে ঢুকিয়ে দিতে হবে যাতে কেটে না যায়। তিনটি ক্যাবল।
সিলিং ফ্যানের টপ কভার এবং রোটর কভার খোলার জন্য টপ কভারের যেখানে বিয়ারিং রয়েছে, বিয়ারিং হাউস, সেখানে হালকা হিট দিতে হয়, গরম করতে হয় এবং রোটর কভারের যেখানে বিয়ারিং হাউস রয়েছে সেখানে হিট দিতে হয়।
সিলিং ফ্যানে তিন তারে কানেকশন বেশি থাকে, অনেক সময় চার তারেও কানেকশন থাকে। তো একটি ক্যাবল স্টার্টিং এবং রানিং মিলে কমন করা হয়েছে এবং অন্য ক্যাবেলটি স্টার্টিংয়ের এক প্রান্ত এবং রানিংয়ের আরেক প্রান্ত। আমরা মার্কেট হতে বেয়ারিং নিয়ে আসছি, 62-2 এবং 62-3 দুটি বেয়ারিং। আমরা দুটি বেয়ারিং পরিবর্তন করে দেব। যদিও অনেক ক্ষেত্রে একটি বেয়ারিং নষ্ট হয়ে যায়, জাম হয়ে যায় অথবা ক্ষয়প্রাপ্ত হয়, তখন শব্দ হয়। তো যেহেতু আমরা বডি খুলছি, ফ্যানের বডি আমরা খুলছি, এ কারণে আমরা দুটি বেয়ারিং পরিবর্তন করে দেব। ফ্যানের বডি খোলার জন্য আমরা প্রথমে সিলিং ফ্যানের যে তিনটি স্ক্রু রয়েছে তা খুলে নিচ্ছি। তো স্ক্রু টাইট থাকে, আমরা একটু হ্যামার দিয়ে হালকা প্রেশার দিয়েছি যাতে লুজ হয়, স্ক্রু লুজ হয়। সাইডে প্রেশার দিয়েছি এবং আমরা ব্লোটর্চ ব্যবহার করে হিট দেব। ঠিক যেখানে বিয়ারিং রয়েছে ওই বিয়ারিং হাউজের চারদিকে আমরা হিট দেব ব্লোটর্চ ব্যবহার করে। এতেই মূলত বিয়ারিংয়ের যে হাউস রয়েছে সেটা উত্তপ্ত হবে এবং প্রসারিত হবে, ফলে বিয়ারিং ছেড়ে দেবে। কিছুটা উত্তপ্ত করে গরম করে আমরা যদি হালকা প্রেশার দেই, যে শ্যাফট রয়েছে শ্যাফটের উপরে প্রেশার দিলেই মূলত সিলিং ফ্যানের বডি খুলে যাবে। তো আরেকটি পদ্ধতিতে সিলিং ফ্যান খোলা যায়, সেটা হলো আমরা যে তিনটি স্ক্রু খুলেছি ওই একই ডায়ার স্ক্রু ঠিক ওইখানে ফিটিং করতে হবে। সাইজ একটু লম্বা হবে এবং ওই স্ক্রুর উপরে আস্তে আস্তে প্রেশার দিলে, হ্যামার দিয়ে প্রেশার দিলেই মূলত বডি খুলে যাবে। তো এতে করে বডি ভেঙে যাওয়ার ভয় থাকে, এ কারণে আমরা ব্লোটর্চ ব্যবহার করে হালকা হিট দিয়ে নিয়েছি, দেখেন খুলে গেছে। এবং আমরা বিয়ারিং খুলব। তো বিয়ারিং খোলার জন্য আমরা একটি পুলি পুলার ব্যবহার করছি। সিলিং ফ্যানের বডি থেকে বিয়ারিং খোলার জন্য 62-2 এবং 62-3 এই দুটি বিয়ারিং এই পুলি পুলার ব্যবহার করে খোলা যায়। যদি পুলি পুলার না থাকে, ওই যে ব্লোটস রয়েছে, ব্লোটস দিয়ে আমরা যদি এখানে হালকা হিট দেই এবং আস্তে আস্তে প্রেশার দেই তাহলেই বিয়ারিং খুলে যাবে। তো যেহেতু আমাদের পুলি পুলার রয়েছে এ কারণে আমরা ব্লোটস ব্যবহার করে হিট দিচ্ছি না। এভাবে ঘোরালেই মূলত আস্তে আস্তে বিয়ারিং খুলে আসবে। এটা হলো ইনসাইড পুলার এবং শ্যাফটের সাথে বিয়ারিং আটকে থাকলে যে পুলার ব্যবহার করে খুলতে হয় সেটা হলো আউটসাইড পুলার। দেখেন যতটা টাইট করেছি আস্তে আস্তে বিয়ারিং খুলে চলে আসছে। এই যে দেখেন, এই যে বিয়ারিং খুলে চলে আসছে। তো আমরা আউটসাইড পুলার ব্যবহার করে শ্যাফটের সাথে যে বিয়ারিং আটকে ছিল সেটা খুলে নিচ্ছি। এটাও টাইট করতে হবে। তো এই ধরনের ছোট দুটি পুলার হলেই মূলত সিলিং ফ্যানের বিয়ারিং অনায়াসেই খোলা যায়। দেখেন খুলে নিয়েছি এবং আমরা 62-3 বিয়ারিংটি উপরে রাখছি। পুরাতন বিয়ারিংটি দিয়ে আমরা ওই বিয়ারিংটি টাইট করব। কিভাবে? একটি পাইপ নিয়েছি, তার সাথে পুরাতন বিয়ারিংটির উপরে হালকা প্রেশার দিয়েছি এবং নতুন বিয়ারিং সঠিক গ্রুপে আটকে গেছে। তো একইভাবে 62-2 বিয়ারিংটি আমরা আস্তে আস্তে প্রেশার দিচ্ছি, পুরাতন বিয়ারিং উপরে রেখে নতুন বিয়ারিংয়ে যাতে আঘাত না লাগে সে কারণে আমরা পুরাতন বিয়ারিংয়ের উপরে আঘাত করছি বা প্রেশার দিচ্ছি হ্যামার ব্যবহার করে। যতক্ষণ পর্যন্ত বিয়ারিং নির্দিষ্ট গ্রুপের ভিতরে আটকে না যায় ততক্ষণ পর্যন্ত আমরা প্রেশার দিতে থাকব। দেখেন সম্পূর্ণ ঢুকে গেছে। তো এ পর্যায়ে আমরা একটু পরিষ্কার করে বডির সাথে আমরা সিলিং ফ্যানের স্টার্টার ফিটিং করে দেব। দেখেন দুটি বিয়ারিং আমরা পরিবর্তন করে নিয়েছি। বডির সাথে একটি মার্ক করা থাকে, ওই মার্ক দেখে আমরা পুনরায় সিলিং ফ্যানের বডি ফিটিং করে দেব। তো আস্তে আস্তে স্ক্রু টাইট দিতে হবে এবং হ্যামার দিয়ে আস্তে আস্তে প্রেশার দিতে হবে। দেখেন আস্তে আস্তে প্রেশার দিচ্ছি যাতে ভেঙে না যায়। ওই যে একটি মার্ক করা রয়েছে সিলিং ফ্যানের বডি টপ কভার এবং রোটর কভারের সাথে একটি মার্ক করা রয়েছে মার্কার পেন দিয়ে।
ওই মার্ক বরাবর রেখে আমরা সিলিং ফ্যান বডি ফিটিং করে দিচ্ছি। টপ কভার এবং রোটর কভার খুব মজবুতভাবে ফিটিং করতে হবে এবং টাইট করে দিতে হবে, তাহলে আর কোথাও রোটার বেঁধে যাবে না। দেখেন আমি ক্যাপাসিটার যেইভাবে ছিল ঠিক সেইভাবে সংযোগ করে দিচ্ছি। তো যদি ক্যাপাসিটার সংযোগ আপনারা বুঝতে না পারেন, একটি চিত্রের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কিভাবে সিলিং ফ্যানের স্টার্টিং কয়েলে ক্যাপাসিটার ঘুরে বিদ্যুৎ সাপ্লাই হয় এবং রানিং কয়েলে সরাসরি বিদ্যুৎ ঢোকে, আরেকটি প্রান্ত কমন প্রান্তের সাথে যুক্ত হয়ে যায়। আমি চেক করে দেখছি সঠিক রোটেশন রয়েছে কিনা। দেখেন সঠিক রোটেশনে ঘুরছে। তো আমরা ডাউন রড টাইট করে দিচ্ছি নাট বোল্ট ব্যবহার করে এবং সাপ্লাই কেবল দুটি কানেক্টারের সাথে আটকিয়ে দিচ্ছি। তো এই ছিল মূলত সিলিং ফ্যানের বডি খুলে প্রত্যেকটা অংশ আপনাদের দেখিয়ে সিলিং ফ্যানের দুটি বিয়ারিং পরিবর্তন করা। এভাবেই মূলত সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করতে হয়। যদি ব্লোটস না থাকে তাহলে ওই যে স্ক্রু রয়েছে ঠিক একই ডায়ার তিনটি লম্বা স্ক্রু ব্যবহার করে আস্তে আস্তে প্রেশার দিলে খুলে যায়। দেখেন সিলিং ফ্যান সঠিকভাবে ঘুরছে।